আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আজকে একটা মিরাকেল ভিডিও দেখাবো আপনাদের সামনে। এই উপকরণগুলো আমি আপনাদের সামনে নিয়ে এসেছি। দেখুন একটা গ্লু আছে, আর এখানে কতগুলো অ্যাডেনিয়ামের সিডলিং আছে। এই যে অ্যাডেনিয়ামের গাছটা রয়েছে, এটা আমি 3 মাস আগে মার্চের দিকে আমি 5 মাস মতো আগে আমি একে গ্রাফট করেছিলাম। ডাবল গ্রাফট আছে, ভি গ্রাফটিং আছে। এটাকে আমি আজ আর একটা অন্য গ্রাফটিং করব, সেই গ্রাফটিংটা আমি আপনাদের সামনে শেয়ার করব। দেখুন এখান থেকে এই যে স্টাক থেকে যে গাছের চারা, এগুলো ব্রাঞ্চগুলো বেরোবে, এগুলোকে আমরা কেটে দেবো। ঠিক আছে বন্ধু, এই হলো ব্যাপার। আমি ভি গ্রাফটিং করেই রেখেছি, দুটো ব্রাঞ্চে দুটো দুটো কালারের ফ্লাওয়ার হবে যেহেতু দেখতে পাচ্ছেন। এটাকে আমি পরপর সিডলিংয়ের উপর গ্রাফটিং করব, এটাই আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি। যদি সময় থাকে একটু সময় নিয়ে, হাতে সময় নিয়ে একটু দেখুন বন্ধু। আজকে একটা মিরাকেল ভিডিও দেখুন, ইউটিউবে এই ধরনের ভিডিও একেবারেই নাই। দেখুন এটা ডাবল গ্রাফটিং করা আছে, একটা ভি গ্রাফটিং করা আছে, একটা সিডলিং। এই সিডলিংটাকে আমি কেটে পাশের যে অ্যাডেনিয়ামের সিডলিংগুলো দেখতে পাচ্ছেন, একটু বড়, ওগুলো একটু বড় হয়ে গেছে, ওর উপরে আমি গ্রাফট করব। দেখতে থাকুন ভিডিও। এখানে একটা ভি গ্রাফটিং আছে, এখানে একটা ভি গ্রাফটিং আছে, দুটো গ্রাফটিংই কিন্তু সাকসেসফুল। এবারে আমি এই অংশটাকে, এই যে ব্রাঞ্চ বেরিয়েছে, রুটের ব্রাঞ্চ বেরিয়েছে, এই রুটগুলোকে আমি কিন্তু কেটে দেবো। এরপর এই রুটটাকে আমি আলাদা করে টুকরো করে বাদ দিয়ে দিচ্ছি। দেখুন কিভাবে আমি বাদ দিচ্ছি, এই দেখুন বাদ দিয়ে দিয়েছি। এরপর এটাকে আমি জয়েন্ট করব ওই যে সিডলিংগুলো সামনে আমার ডান দিকে রয়েছে, দেখতে পাচ্ছেন, এই দুটো টবের মধ্যে সিডলিংগুলো রয়েছে। আমি এখান থেকে একটা চুজ করে নিয়ে আমি এর উপরে গ্রাফট করব। দেখুন এরই মধ্যে আমি আর একটা সিডলিং মধ্যেখানটায় দিয়ে দেবো, যেটা অদূর ভবিষ্যতে 2-4 বছর পর অপূর্ব সুন্দর দেখতে লাগবে। দেখুন কিভাবে আমি গ্রাফটটা করছি। আর গ্রাফট করার পরে টয়লেট পেপার বা টিস্যু পেপার দিয়ে আমি এই ল্যাটেক্স বা আঠাটাকে আমি পরিষ্কার করে শুকিয়ে নিচ্ছি। কারণ যখন আমি এখানে গ্লু বা এই ধরনের কিছু ফেভিকুইক এই ধরনের কোনো আঠা ব্যবহার করে এটাকে আমি গ্রাফট করব, তখন কিন্তু ওই যে তরুক্ষীর বা ল্যাটেক্স বা আঠা আঠা থাকবে, তখন কিন্তু গ্রাফটিংটা ঠিকমতো ধরবে না। দেখুন বন্ধু, এই সিডলিং পছন্দ নয় বলে আমি আবার চেঞ্জ করে নিলাম। এটাকে আমি বাইরে থেকে খুলে নিয়ে আসছি, এখানটা নোংরা হয়ে যাবে, একটু ওয়েট করুন, বাইরে থেকে খুলে নিয়ে আসি। হ্যাঁ, অন্য একটা সিডলিং দেখুন আমি একটা নিয়ে এসেছি। এই সিডলিংটাকে আমি কিন্তু গ্রাফটিং করব। ধুয়ে নিয়ে চলে এলাম, নিয়ে এসে আপনাদের সামনে এটাকে আমি গ্রাফট করে দেখাচ্ছি। ভিডিও একটু লং হয়ে যাচ্ছে, কারণ এখানে পরপর তিনটে গ্রাফটিং আমি আপনাদেরকে দেখাবো। দেখতে থাকুন ভিডিও, লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখছেন হুগলি ডিস্ট্রিক্ট ওয়েস্ট বেঙ্গল থেকে mahasin Ayurbedic plants চ্যানেলে অ্যাডেনিয়ামের গ্রাফটিংয়ের ভিডিও, একটা নতুন মিরাকেল গ্রাফটিং। সচরাচর এইভাবে কেটে দিয়ে কেউ গ্রাফটিং করে না, গ্রাফটিংটা আলাদা পদ্ধতিতে, ট্যাবলেট গ্রাফটিং বা ভি গ্রাফটিং, এই ধরনের গ্রাফটিংগুলো দেখায়। আমি কিন্তু আপনাদেরকে পেস্ট গ্রাফটিং করে দেখাচ্ছি। অনেকেই ভাববেন এটা সম্ভব নয়, এটা হয় না। হ্যাঁ বন্ধু, এটা হয়। আমি এরকম 2, 10, 20টা করেছি এবং আপনাদের সামনে আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। দেখুন, একটা আলাদা আলাদা সিডলিং কীভাবে আমি টুকরো টুকরো করে একদম অপারেশন করে আমি একদম জয়েন্ট লাগিয়ে আপনাদেরকে দেখাবো এবং এর আপডেটও দিয়ে দেবো। দেখতে থাকুন ভিডিও, লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখছেন হুগলি ডিস্ট্রিক্ট ওয়েস্ট বেঙ্গল থেকে mahasin Ayurbedic plants চ্যানেলে অ্যাডেনিয়ামের গ্রাফটিংয়ের ভিডিও। দেখুন, আমি গ্লু বা ফেভিকুইক দিয়ে জয়েন্ট করব। অনেকক্ষণ হয়ে গিয়েছিল, খুব শুকিয়ে গেছে, তাই আমি এটাকে আর একবার কেটে নিলাম। অবশ্যই সমস্ত কিছুই আমার স্যানিটাইজ করা রয়েছে, হ্যান্ডকেও স্যানিটাইজ করা আছে এবং টিস্যু পেপারটা অবশ্যই স্যানিটাইজ এবং ছুরি ব্লেড যা যা ব্যবহার করা হচ্ছে সবই স্যানিটাইজ করা আছে। অবশ্যই আপনারা স্যানিটাইজ করে ব্যবহার করবেন। এবার দেখুন, এটা আমি লাস্টে দেবো। এরপর আমি এই সিডলিংয়ের অংশটা থেকে পছন্দ মতো একটা জায়গায় কেটে নেব, কিন্তু আমি একবার কেটেছিলাম, অ্যাডজাস্ট না হওয়ার জন্য আবার 3 ইঞ্চি বাদ দিয়ে দিচ্ছি। ঠিক আছে, আমি পর দেখাচ্ছি, ভিডিওতে দেখতে থাকুন। গাছটাকে হাতটাকে ভালো করে স্যানিটাইজ করে নিতে হবে। এটা আপনার ইথাইল অ্যালকোহল, এই ইথাইল অ্যালকোহল দিয়ে ভালো করে বা যে কোনো অ্যালকোহল বা হ্যান্ড স্যানিটাইজ দিয়ে আপনারা হাত এবং যন্ত্রপাতি স্যানিটাইজ করে নেবেন। এবার দেখুন, একটা ছুরি বা ব্লেড দিয়ে, আমি ব্লেড দিয়ে কাটবো না, আমি ছুরি দিয়ে কাটবো, কারণ হচ্ছে কি ব্লেড দিয়ে কাটলেও কাটাটা বাঁকা হয়ে যায়। বাঁকাটা কাটা যদি বাঁকা হয়ে যায় তাহলে কিন্তু সেল টু সেল ক্যাম্বিয়াম লেয়ারের সঙ্গে অ্যাডজাস্ট করে না, ঠিকমতো অ্যাডজাস্ট না হওয়ার জন্য গ্রাফটিং সাকসেস হয় না। সেই জন্য বন্ধু আমি এখানে ছুরি দিয়ে কাটবো, ধারালো একটা ব্লেড নয়, ধারালো ছুরি দিয়ে কাটছি। এখানে আমি নাইফ ইউজ করছি। দেখুন বন্ধু, কাটা হয়ে গেছে। এবার আমি উপরে ল্যাটেক্স বা তরুর ক্ষীরটাকে ভালো করে শুকিয়ে নেবো। কিন্তু অনেকটা বড় হয়ে গেছে এবং অ্যাডজাস্ট করছে না বলে আমি কি করলাম, আরও 2 ইঞ্চি এটাকে আমি ছোট করে নেব। ঠিক আছে বন্ধু, ওটা আমি পরে দেখাচ্ছি। দেখুন বড় হয়ে যাওয়ার কারণে আমি আরও 2 ইঞ্চি ছোট করব। এখানে আমি চেষ্টা করে দেখছিলাম যে অ্যাডজাস্ট হয় কি না, যেহেতু এখানে অ্যাডজাস্টটা হচ্ছে না তাই আমি আরও 2 ইঞ্চি ছোট করে নেবো এবং ছোট অংশগুলো ফেলবো না, সেগুলোকে আমি গ্রাফ করে দেখাবো কিভাবে অ্যাডেনিয়ামের কোনো কিছু ফেলে দেওয়া যায় না, সব কিছুকেই কাজে লাগানো যায়, সেটাই আমি দেখাবো আজকে। দেখুন বন্ধু, এই দেখুন এই আঠাটাকে আমি একটু এ করে দিলাম। এবারে আমি যে সিডলিংটাকে গ্রাফট করব সেই সিডলিংটাকে আমি নিয়ে নিচ্ছি। দেখুন ভালোভাবে এই বাদ দিয়ে দিলাম, এইটাকেও আমি বাদ দিয়ে দিলাম। এর কারণ হচ্ছে কি ঠিক অ্যাডজাস্ট করছে না বলে বাদ দিয়ে দিলাম। সিডলিংয়ের সঙ্গে অ্যাডজাস্ট না করার জন্য বাদ দিয়ে দিলাম। আবার আমি বাদ দিয়ে আমি আবার নতুন করে সিডলিং আমি এখানে প্রতিস্থাপন করব। দেখুন কিভাবে একটা নতুন প্ল্যান্ট তৈরি করছি। দেখুন অপূর্ব সুন্দর দেখতে লাগবে। এইভাবে করার কারণ হচ্ছে কি, এর যে কডেক্সটা আছে দেখুন, এই দেখুন এখানে একটা কডেক্স, নিচে একটা কডেক্স হবে, মধ্যেখানে একটা হবে, তার উপরে দুটো গ্রাফটিংয়ের দু রকমের ফুল হবে। এটা হচ্ছে ইতিহাস। দেখুন বন্ধু, এই গ্রাফটিংটা করব। এই গ্রাফটিংটা এইভাবে করবে, গ্লু দিয়ে চারিদিক থেকে চেপে ধরে গ্লু দিয়ে করবো। এটা হবে না, এটাকে শুইয়ে দিতে হবে, এটাকে খাড়া করে দিলে গ্লুটা ঠিকমতো ধরবে না, তাই এটাকে আমি শুইয়ে দেওয়ারই চেষ্টা করব। দেখি কতটা কি হয়। হ্যাঁ, হচ্ছে বলে আমি পাশ দিয়ে দিচ্ছি, খাড়া করে দিচ্ছি। নড়ে চড়ে গেলে হবে না, একদম চেপে ধরে থাকতে হবে। আমি যদিও চেপে ধরেই দিচ্ছিলাম। দেখুন এইভাবে এটাকে জয়েন্ট করে দিলাম আঠা দিয়ে। হ্যাঁ, এইভাবেও হয় বন্ধু, ঠিক আছে। দেখতে থাকুন ভিডিও, লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। এবারে আমি আরেকটা উপরের অংশে আমি গ্রাফটিং করছি। দেখুন যেটা ডাবল করে ভি গ্রাফটিং করা আছে সেই সিডলিংটা আমি উপরে টপে দিয়ে দেবো। হাত পা নিয়ে কাজ করতে হচ্ছে বন্ধু, কিছু মনে করবেন না, এটাকে ইগনোর করবেন। ঠিক আছে বন্ধু, আমি দেখিয়ে দিচ্ছি।
একটু ওয়েট করুন, একটু ওয়েট করুন, দেখতে পাবেন আমি কি করছিলাম, ভিডিওতে অস্পষ্ট ছিল। এবার দেখুন এটাকে আমি গ্রাফট করব। দেখুন এই যে এটার গ্রাফট অলরেডি করা আছে, দুটো গ্রাফট করা আছে, আমি আগে দেখিয়েছি। এটাকে আমি উপরে টবে দিয়ে দেবো। দেখুন, দেখতে থাকুন ভিডিও, লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা দেখছেন একটা অপূর্ব ভিডিও। দেখুন কত সুন্দর ভিডিও একটা। দেখুন এখানে সিডলিং পরপর তিনটে সিডলিং দিয়ে গ্রাফট করে আমি আপনাদেরকে দেখাবো নতুন একটা প্ল্যান্ট। আর যে কাটা অংশগুলো আছে আপনারা দেখতে পাচ্ছেন পাশে পড়ে রয়েছে কাটা টুকরো অংশ, সেটাকেও আমি গ্রাফট করে আপনাদের সামনে হাজির করব। দেখুন ভিডিও দেখতে থাকুন, লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখছেন ওয়েস্ট বেঙ্গল হুগলি থেকে mahasin Ayurbedic plants চ্যানেলে অ্যাডেনিয়ামের গ্রাফটিংয়ের ভিডিও। জানি না কতটা কি হচ্ছে, এবার আমি আপনাদেরকে দেখিয়ে দেবো পুরো প্ল্যান্টটা যতটা তৈরি হলো। হাতে আঠা লেগে যায়, এখানে গ্লাভস ব্যবহার করলে ভালো হয়। হয়ে গেছে বন্ধু কাজ। দেখুন একটা প্ল্যান্ট তৈরি হলো, নিচে একটা কডেক্স নিয়ে একটা প্ল্যান্ট হয়েছে রয়েছে সিডলিং, তার উপরে আর একটা সিডলিং, আর টপে আর একটা সিডলিং, যাতে দুটো ভি গ্রাফটিং করা রয়েছে। এবার আসি বন্ধু, দেখুন এই হলো ইতিহাস। এবার দেখুন বন্ধু, এই প্ল্যানটা অবশ্যই সাকসেসফুল হবে এবং এর আপডেট আমি আপনাদেরকে দিয়ে দেবো। তাছাড়া আমি এরকম আপডেট অনেক আগে দিয়েছি আপনাদেরকে, অনেকগুলো ভিডিওতে আমার চ্যানেলে রয়েছে এরকম ভিডিও, যেগুলো 6 মাস 1 বছর হয়ে গেছে বয়স। এটাকে এখন ছায়াযুক্ত স্থানে রাখতে হবে 15 দিন। যদিও এটা এক সপ্তাহের মধ্যে সাকসেস হয়ে যাবে। নেক্সট যেটা আমি পর্বে আসছি, এটা হচ্ছে এই কাটা অংশটার সঙ্গে আমি জয়েন করব এটা টপটা, এবং সিডলিংয়ের যে মূল কেটে বাদ গেছে সেই মূলটাও আমি জয়েন করব। দেখুন এইভাবে ঠিক পড়ে রয়েছে তিনটি টুকরো, দেখতে পাচ্ছেন। এগুলো সব বাদ দিয়ে অংশ, এগুলোকেও জয়েন করে একটা প্ল্যান্ট তৈরি করে নেব। দেখুন বন্ধু, এখানে আমার একটা নতুন প্ল্যান্ট সিডলিং তৈরি হয়ে যাবে। দেখুন এই তিনটে টুকরোকে আমি একসঙ্গে জয়েন্ট করে একটা প্ল্যান্ট তৈরি করব। ভিডিও দেখতে থাকুন, লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। হুগলি ডিস্ট্রিক্ট থেকে mahasin ayurbedic plants চ্যানেলে অ্যাডেনিয়ামের সিডলিং গ্রাফটিং দেখছেন, মিরাকেল গ্রাফটিং দেখছেন।
দেখুন একটু অপেক্ষা করতে হবে, কারণ সেল টু সেল, সেলুলার এবং ভেসিকুলার এবং জাইলেম ফ্লোয়েমের সঙ্গে ঠিক অ্যাডজাস্ট হওয়ার জন্য স্কিনের সঙ্গে স্কিনের মিলিয়ে দেওয়াটা একদম বাধ্যতামূলক। ভিতরে কোনো রকম হাওয়া না থাকে এবং চেপে ধরে গ্রাফটিংটা করতে হবে এবং যতক্ষণ না শক্ত করে আটকে যাচ্ছে ততক্ষণ না ছাড়লে হবে না, তাহলেই কাজ সাকসেস। এটা একটা ইজি ব্যাপার, আপনারাও করতে পারবেন। দেখুন বন্ধু, তিনটে টুকরো দিয়ে আমি একটা গাছ তৈরি করলাম। আর না, আমার হাতে রয়েছে এখনও এই মূলটা, অন্য গাছের একটা শিকড়। এই মূল বা রুটটা, এই রুটটাকেও আমি এই জয়েন্ট করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং তা প্রতিস্থাপন করেও আমি আপনাদেরকে দেখিয়ে দেব। দেখতে থাকুন ভিডিও। দেখুন আমি একটা নতুন কিভাবে একটা প্ল্যান্ট তৈরি করছি। একটু ধৈর্য নিয়ে দেখবেন, অনেক কিছু জানার আছে এবং শেখার আছে। দেখুন এভাবে হয় সম্ভব। এই দেখুন একটা প্ল্যান্ট তৈরি হয়ে গেল। এটা খেলার বিষয় নয়, এটা খেলনা নয়, এটা কোনো খেলা হচ্ছে না, এটা একটা সায়েন্টিফিক মেথড। এটা একটা সায়েন্টিফিক মেথড, ঘাবড়াবেন না, আপনারা করে দেখতে পারেন, তাহলে আমার সততা প্রমাণ হয়ে যাবে। এবং তাছাড়া আপনি আমার ছাদ বাগানে এসেও দেখতে পারেন এবং আমার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া রয়েছে, সেগুলোও দেখবেন। দেখুন লাস্ট যে রেজাল্ট হয়েছে, এটা একটা গ্রাফটিং করেছি, ভি গ্রাফটিং দুটো করা আছে, তারপর পর পর সেডলিংগুলোকে গ্রাফটিং করেছি। যারা অ্যাডেনিয়াম গাছ জানেন এবং চেনেন তারা অবশ্যই বুঝতে পারছেন ব্যাপারটা কী হচ্ছে। একটা নতুন চারা তৈরি করে নিলাম তিনটি টুকরো দিয়ে। লাস্ট যেটা দেখাবো আর এক মিনিটের মধ্যে আমি, দেখুন ভালো করে দেখুন, এটাকে আমি প্রতিস্থাপন করব একটা টবের মধ্যে। দেখুন এই টুকরোটাকেও আমি অবশ্যই এখানে পাতাগুলোকে অবশ্যই ছোট করে দিতে হবে, কারণ অত্যাধিক পরিমাণে পাতার থাকার কারণে এইটুকু মূল ওদেরকে খাদ্য সাপ্লাই দিতে পারবে না। তাই আমরা এভাবে জয়েন করে দেবো, পাতাগুলোকে অনেক ছাড়িয়ে দেবো, দিয়ে সালোক সংশ্লেষ এবং বাষ্পমোচনটাকে কমিয়ে দেবো, খাদ্যের চাহিদাকে কমিয়ে দেবো। এটা এই অংশে ছিল, এটা এই অংশে ছিল, এই টুকরোগুলো আবার দেখায়, এই যে মূলটা এই অংশে ছিল, এই অংশে মূলটা ছিল, কেটে এখানে জয়েন্ট করা হলো। আর বন্ধু এর মূলটাও এখানে আমি জয়েন্ট করব। দেখুন আমি কেটে ভালো করে কেটে আমি আর একবার জয়েন্ট করে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এখানে জয়েন্ট করব বন্ধু, দেখুন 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 এই জায়গাটায় জয়েন্ট করে দেবো, কিন্তু পাতাগুলো ছাড়িয়ে দিতে হবে, নাহলে অত্যাধিক খাদ্যর চাহিদায় গাছটা মারা যাবে। যেহেতু ওইটুকু মূল এত বড় গাছকে খাবার সাপ্লাই দিতে পারবে না, তাই পাতাগুলোকে অনেকটা সরিয়ে দিচ্ছি, ছাড়িয়ে দিচ্ছি, যেন খাদ্যের চাহিদা কম থাকে, সালোক সংশ্লেষটা মানে পর্যাপ্ত থাকে এবং যেন খাদ্যের চাহিদা কম হয় এবং বাষ্পমোচন যেন জল সাপ্লাইটা যেন জল বডি যে পত্ররন্ধ্রের মধ্যে জল ছেড়ে দেয় বাইরে বাতাসে, অক্সিজেন নিয়ে নেয়, না অক্সিজেন ছেড়ে দেয়, কার্বন ডাইঅক্সাইড বাতাস থেকে নিয়ে নেয়। এই যে কার্যক্রম চলতে চলতে এ শরীর থেকে জল বেরিয়ে যায়, জলটা আবার মাটি থেকে টানার প্রয়োজন হয়। তো এইটুকু মূল টানতে না পারার কারণে তো আমি পাতাগুলোকে ছাড়িয়ে দিয়ে আমি এর সালোক সংশ্লেষটা কমিয়ে দিলাম এবং পুষ্টির চাহিদাকে কমিয়ে দিলাম, বাষ্পমোচনকে কমিয়ে দিলাম। এগুলো ঠান্ডা শীতল একটা জায়গায় রাখা হবে এবং এটাকে প্ল্যান্টিং করা হবে, সেটাও আমি দেখিয়ে দেবো। লাস্ট হয়ে গেছে আমার কাজ। এবার এই আঠাগুলো কিন্তু সানে পড়ে গেলে উঠতে চায় না, তাই একটু সরিয়ে দিলাম। এই দেখুন পাতাগুলো অনেক ছেটে দেওয়া হয়েছে, দেখুন এই হচ্ছে ব্যাপার। এই ভালো করে দেখায় আলোর দিকে, এই দেখুন এইভাবে জয়েন্ট করা হয়েছে দুটো প্ল্যান্ট, অবশ্যই সাকসেস হবে। এবং আমি অনেক করেছি, অনেক করেছি এবং এই টুকরোগুলোকে ফেলে দেওয়ার বিষয় ছিল, আমি ফেলে না দিয়ে লাগিয়ে দিলাম, জয়েন্ট করে দিলাম। দেখুন এগুলো দুটো প্ল্যান্ট তৈরি হয়ে যাবে। অ্যাডেনিয়ামের প্ল্যান্ট, অ্যাডেনিয়ামের কোনো কিছু ফেলার বিষয় নয়, অ্যাডেনিয়াম কিছুই, কিন্তু এখানে একটা বিষয় হচ্ছে এখানে ফাঙ্গাস ইনফেকশান হওয়ার সম্ভাবনা থাকে, কারণ গাছগুলো অনেক দুর্বল হয়ে গেছে, দুর্বল সময় শত্রুরা আক্রমণ করে, মাথায় রাখতে হবে। তাই আমরা অবশ্যই ফাঙ্গাল আক্রমণ থেকে বাঁচানোর জন্য অ্যান্টিফাঙ্গাল সাপ স্প্রে করে দেবো এবং টবেও দিয়ে দেবো। সেটা আমি ভিডিওতে দেখাইনি, ভিডিও লং হয়ে গেছে, অনেক লং হয়ে গেছে বন্ধু, তাই আমি ভিডিওতে দেখাইনি। ধৈর্য নিয়ে দেখবেন, ফুল ওয়াচ করবেন ভিডিওটা। যারা আজ এখনও পর্যন্ত ফুল ওয়াচ করে যাচ্ছেন তাদেরকে অজস্র অজস্র ধন্যবাদ দেখার জন্য এবং জানার জন্য এবং আমাকে সাহায্য করার জন্য আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। দেখুন মিরাকেল গ্রাফটিং সিডলিং, একটা গাছের কাণ্ড অন্য গাছের মূল জুড়ে দেওয়া হয়েছে। ভালো করে লক্ষ্য করুন, এটা গাছ নয় কিন্তু এসব জয়েন্ট করে গাছ তৈরি করা হলো। এখানে একটা জয়েন্ট আছে, ভালো করে দেখুন, এই অংশে জয়েন্ট আছে, এই অংশটায় জয়েন্ট আছে, ভালো করে দেখালে বুঝতে পারবেন এখানে একটা জয়েন্ট করা আছে। আর এই তো মূলটা তো আপনি কালার দেখেই বুঝতে পারছেন। এই দেখুন এখানে জয়েন্ট, ভালো করে দেখুন দেখা যাচ্ছে, হ্যাঁ বোঝা যাচ্ছে। এইখানটাও দেখুন, এখানটা আমি জয়েন্ট করেছি, দেখুন বোঝা যাচ্ছে। জয়েন্ট করে দিলে আর কিছু বোঝা যাবে না, বুঝতে পেরেছেন বন্ধু? জয়েন্টের আগেই বোঝা যায়। দেখুন এগুলো পরপর তিনটে জয়েন্ট করেছি। মিরাকেল বিষয় হলো উপরের যে টপটা দুটো ব্রাঞ্চ রয়েছে, সেই ব্রাঞ্চে দুটো ভি গ্রাফটিং, দুটো আলাদা কালারের ফুলের গ্রাফটিং করা হয়েছে, ভি গ্রাফটিং করা হয়েছে। আর দেখুন এইগুলো আমি এই টবের মধ্যে আমি প্ল্যান্টিং করে দিচ্ছি এবং একটু অ্যান্টিফাঙ্গাল পাউডার দিয়ে দেবো, নিচে পাথর দেওয়া আছে।
ওপরে গার্ডেন সয়েল দিয়ে এভাবে আমি দুটো গাছকে প্ল্যান্টিং করে দিলাম। এরা এক সপ্তাহের মধ্যে সাকসেস হয়ে যাবে। এগুলোকে এখন ঢেকে রাখা হবে প্লাস্টিক দিয়ে এবং ছায়াযুক্ত স্থানে রাখা হবে 15 দিন। তারপর আস্তে আস্তে রোদে দেওয়া হবে। ঠিক আছে বন্ধু, ভিডিও দেখতে থাকুন। খোদা হাফেজ, গুড বাই।